আমাদের হাতে আছে কিশোরগঞ্জের মানে শ্রীধরপুর গ্রামের একটা ঘটনার কথা।
হুম ঘটনাটা নেওয়া হয়েছে ভূতের বাঁশঝাড় শ্রীধরপুরের অলৌকিক কাহিনী লেখাটি থেকে।
চলুন তাহলে এই রহস্যটার ভেতরে ঢোকা যাক, দেখি কি হতেছিল আসলে।
আচ্ছা, তো এই শ্রীধরপুর গ্রাম, এটা কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলায়।
হ্যাঁ, আর গ্রামের পাশেই একটা পুরনো খাল, তার ধারে ছিল বেশ ঘন একটা বাঁশঝাড়।
দিনের বেলায় হয়তো অন্যরকম, কিন্তু
কিন্তু গ্রামের লোকেরা বলতো, মানে সন্ধে নামলেই ওদিকটা এড়িয়ে চলাই ভালো। কেমন একটা ভয় ভয় করত জায়গাটা নিয়ে।
আর এই ভয়টাই যেন সত্যি হয়ে একজনের জীবনে নেমে এসেছিল। ঘটনাটা বেশ আগের, মানে নাইনটিন নাইনটি এইট সালের।
হ্যাঁ, ঠিক। গ্রামের স্কুলে একজন নতুন স্যার এসেছিলেন, রাশেদ স্যার।
উনি তো তাহলে গ্রামের সবকিছু চিনতেন না ভালো করে।
না, সবে এসেছেন। তো একদিন সন্ধেবেলা স্কুল থেকে ফিরছিলেন, ভাবলেন সময় বাঁচাতে যদি বাঁশঝাড়ের ভেতর দিয়ে যাওয়া যায়।
ও, শর্টকাট আর কি।
হ্যাঁ, কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি কমে আসছিল তখন।
আর ঠিক সেই সময়ে মানে কিছু একটা অদ্ভুত ব্যাপার ঘটল।
ঘটল। উনি হঠাৎ একটা কান্নার আওয়াজ পেলেন, খুব চাপা কান্নার শব্দ।
কান্নার আওয়াজ বাঁশঝাড়ের ভেতর।
হ্যাঁ, একদম। উনি তো থমকে গেলেন। একটু এদিক ওদিক তাকাতেই দেখলেন ঝোপের পাশে একজন মহিলা, সাদা শাড়ি পরা।
সাদা শাড়ি, এটা তো খুব কমন একটা মোটিভ ভূতের গল্পে।
ঠিক। চুলগুলো ভেজা, মুখের উপর এমনভাবে পড়ে আছে যে মুখটা ঠিক বোঝা যাচ্ছে না।
স্যার কি ভয় পেয়েছিলেন তখন, নাকি স্বাভাবিক ছিলেন?
সম্ভবত অতটা ভাবেননি শুরুতে। উনি এগিয়ে গেলেন, ভাবলেন হয়তো কোনো বিপদ হয়েছে মহিলার। জিজ্ঞাসা করলেন, আপনি ঠিক আছেন তো, কোনো সাহায্য লাগবে?
হুম।
মহিলা মুখ না তুলেই জবাব দিলেন, বললেন ওনার স্বামী ফেরেনি, তাকেই খুঁজছেন। খুব শান্ত ভাবলেশহীন গলা।
আচ্ছা, তারপর স্যার নিশ্চয়ই এগিয়ে আসতে চাইলেন।
অবশ্যই। উনি বললেন, চলুন আপনাকে গ্রামে পৌঁছে দিই। আর যেই এই কথাটা বলা, মহিলা খুব আস্তে আস্তে মুখটা তুললেন।
কি হলো তখন? আর স্যার যা দেখলেন সেটাই আসল ভয়ঙ্কর জায়গাটা।
অ্যাঁ, যা দেখলেন সেটা ভাষায় বলা কঠিন। মুখটা ছিল মানে বীভৎসভাবে বিকৃত, চোখ দুটো অস্বাভাবিক যেন জ্বলছে।
বলেন কি!
জিভটা লম্বা হয়ে মুখের বাইরে চলে এসেছে, আর মুখে একটা একটা ভয়ঙ্কর হাসি। মানে ওটা কোনো সাধারণ মানুষের মুখ হতেই পারে না।
ও মাই গড, ভাবতেই এমন লাগছে। তারপর কি হলো স্যারের? মানে উনি দৌড়ে পালালেন, চিৎকার করলেন?
সেটাই তো অদ্ভুত ব্যাপার। স্যারের এর পর আর কিছুই মনে নেই, পুরো ব্ল্যাকআউট।
কিচ্ছু মনে নেই?
না। পরদিন সকালে গ্রামের লোক তাকে ওই বাঁশঝাড়ের কাছেই খুঁজে পেল, অজ্ঞান অবস্থায় পড়েছিলেন।
হায় হায়!
জ্ঞান যখন ফিরল, তারপর প্রায় এক সপ্তাহ উনি কোনো কথাই বলতে পারেননি, শুধু ফ্যালফ্যাল করে চেয়ে থাকতেন। বুঝতেই পারছেন কি প্রচণ্ড শক পেয়েছিলেন।
এক সপ্তাহ কথা বন্ধ, অভিজ্ঞতার অভিঘাতটা তাহলে সাংঘাতিক ছিল।
মারাত্মক। পরে যখন একটু সামলে উঠলেন, তখন শুধু এটুকুই বলতে পেরেছিলেন, খুব আস্তে আস্তে, সব সত্যি, ওখানে আসলেই কিছু একটা আছে, আমি নিজের চোখে দেখেছি।
আর এই কথা শোনার পর গ্রামের লোকেদের মধ্যে তো ভয় আরও ঝাঁকিয়ে বসল নিশ্চয়ই।
বসল মানে একেবারে স্থায়ী হয়ে গেল। এরপর সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল।
কি সিদ্ধান্ত?
ওই যে বাঁশঝাড়টা, যেখান থেকে এত ভয়ের শুরু, ওটাকে কেটেই ফেলল সবাই মিলে।
পুরোটা?
হ্যাঁ, পুরোটা। জায়গাটা এখন একদম ফাঁকা।
কিন্তু একদমই না।
কিন্তু ভয়টা যায়নি। জায়গাটা ফাঁকা পড়ে আছে ঠিকই, কিন্তু সন্ধে নামার পর গ্রামের কেউ আর মুখ হয় না, ভুল করেও না।
এই ঘটনাটা কিন্তু শুধু একটা ভয়ের গল্প না, এর ভেতরে আরও অনেক দিক আছে। যেমন ধরুন, এই সাদা শাড়ি পরা মহিলা, নির্জন বাঁশঝাড়, সন্ধে বা রাতের বেলা, এগুলো লোককথায় খুব পরিচিত ভয়ের প্রতীক, তাই না?
ঠিক তাই। এগুলো আমাদের মনের গভীরে থাকা আদিম ভয়গুলোকে যেন উস্কে দেয়। বাঁশঝাড় তো অনেক জায়গাতে একটু রহস্যময় বা মানে অশরীরী কিছুর বাসস্থান বলে মনে করা হয়।
হুম।
আর রাতের অন্ধকারে পরিচিত কোনো অবয়বের এমন ভয়ঙ্কর পরিবর্তন দেখাটা মানুষের সবচেয়ে গভীর ভীতিগুলোর একটা। রাশেদ স্যারের কথা বন্ধ হয়ে যাওয়াটাও হয়তো ওই প্রচণ্ড মানসিক আঘাতেরই একটা শারীরিক প্রকাশ।
আর গ্রামের মানুষের প্রতিক্রিয়াটাও দেখুন, একজন প্রত্যক্ষ দর্শনের কথা কতটা জোরদার হতে পারে। উনার অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটা পুরো জায়গা লোকে এড়িয়ে চলতে শুরু করল, বাঁশঝাড়টাই কেটে ফেলল।
হ্যাঁ, এটা ভয়টাকে সামনাসামনি মোকাবেলা করার একটা চেষ্টা হতে পারে, আবার ভয়টাকে মেনে নেওয়ারও ইঙ্গিত। বাঁশঝাড় কেটে ফেললেও জায়গাটা এড়িয়ে যাওয়াটা প্রমাণ করে যে অদৃশ্য ভয়টা কিন্তু মনে রয়েই গেছে।
লোকবিশ্বাস এভাবেই তো তৈরি হয়, টিকে থাকে।
একদম, প্রজন্ম থেকে প্রজন্মে ছড়ায়।
তাহলে যদি সংক্ষেপে বলি, রাশেদ স্যারের ওই এক রাতের অভিজ্ঞতা শ্রীধরপুর গ্রামের জীবনে একটা গভীর দাগ ফেলে গেছে। একটা সাধারণ জায়গা হয়ে গেছে ভয়ের প্রতীক, পরিত্যক্ত।
ঠিক, বাঁশঝাড়টা আজ হয়তো নেই, কিন্তু গল্পটা আছে, ভয়টা আছে, মানুষের মনে মুখে মুখে সেটা বেঁচে আছে। এটাই তো লোককথার আসল শক্তি।
নাকি অন্য কোথাও নতুন করে আশ্রয় নেয়, নাকি আসলে ওটা কোথাও থাকে না, কেবল মানুষের ভয় আর আলোচনার মধ্যেই বেঁচে থাকে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।